কি হইল
জায়গায় গাড়ি থুইছেন, কালকে ভাই ওটা গায়েব হয়ে গেছে, কারণ এই জায়গায় অনেক মানুষের গাড়ি গায়েব হয়েছে।
ও ভাই, কি
মামা, ওই দিনকার বিষয়টা জানোস? এইটা লইয়া তো আসলে একটু ঝামেলা হইছে। এর মধ্যে আবার কে রে ফোন দিল? হ্যালো, কি? আরে ভাই, আপনারা তো আগে জানাইবেন। আমরা দুইটা লোক যে এমন একটা জায়গায় দাঁড়ায় আছি, এখন গাড়ি পামু? আপনারা এমন সময় কইলেন, ওই যে মাল ওইটি আছে না, ওগুলো আনার কথা কইতাছে।
মামা ক যে আমরা আইতাছি।
আচ্ছা ঠিক আছে ভাই, ওই যে আমরা আইতাছি, আপনারা রেডি করেন, আইতাছি। দেখি কিছু একটা পাই কিনা আসার জন্য। মামা দেখ তো কিছু পাস কিনা।
মামা ওই দেখ একটা গাড়ি আইতাছে।
এই অটো, এই মামা যাইবা?
কই মামা?
এই ক।
আরে মামা বেশি দূর নেই, যে সামনে দুই বস্তা মাল আছে, এটা আনবো।
হ্যাঁ, আমরা শুধু দুই বস্তা মাল আছে, ওগুলো এটা করে নিয়ে আমু।
চলেন মামা, সমস্যা নাই, কিন্তু একটু ভাড়া বাড়াই দিতে হইব।
ঠিক আছে মামা, ওই যা, ওই পাশ দিয়ে যা, এই পাশ দিয়ে বস। মামা তোমারে আসলে অটো ড্রাইভারের মতো দেখা যায় না,
ও মামা, গরিব মানুষ তো, তাই জন্য ফাঁকে ফাঁকে চলাই।
হ মামা ঠিকই কইলা, কাজ কাম ছাড়া এই দুনিয়ায় কোনো লাভ নাই গিয়া।
আর এই দুনিয়াতে কেউ কাউরে মাগ না খাওয়ায় না, বুঝছো না বন্ধু? এ মামা, এই সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও, জায়গা চলে আইছে। আমি মামার সাথে দাঁড়াইছি, তুই ভিতরে যাইয়া মালটা বুঝে লইয়া আয়, কি করস?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই দাঁড়া, আমি মালটা লই আসি।
যা। কি হইল, এত সময় লাগতাছে কেন?
আর মামা একটু তাড়াতাড়ি করেন না, আমার একটু কাজ আছে।
কি রে, তোর এতক্ষণ লাগতাছে দুই বস্তা মাল আনবি, কই মাল কই?
মামা হালার পুতরা বস্তা এমন ভাবে ভরাইছে, খুব ওজন হয়ে গেছে গিয়া, লোকও পাইতাছে জানু।
তাইলে একটা কাজ কর, নৌকো যেহেতু পাইতাছস না, কি যে করি, একটা কাজ কর, মামার লইয়া যা, মামার গাড়িতে আমি বহি, তোর সাথে মামারে নিয়ে বস্তাগুলো উঠে নিয়ে আয়। মামা যান, টেনশন করি না, বাড়াই দিমু আপনারে, যান ওর লোক একটু যান তো, যান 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 যান, আমি আছি আপনার গাড়ির পাশে।
আইন মামা আইন আইন।
মামা গাড়িটা একটু চাইয়েন।
আর মামা আমি আছি।
অগরও তো আর দেখা যাইতেছে না, এই সুযোগে কামটা সাইরা লাইতে পারে। কেউ তো দেখতাছে না।
হে মামা, আমি তো বাড়িতে টাকা আনতে ভুলে গেছি গা। আমি এই জায়গায় দাঁড়াইছি, বাড়িতে একটু টাকাটা নিয়ে আনতো।
ঠিক আছে মামা, আপনি দাঁড়ান, আমি নিয়ে আইতাছি।
আমি এনতে কাইটা পড়ি।
কিরে মামা আইসস? উঠ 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 উঠ, টান দে টান দে টান দে, হালাই তাই পড়বো রে, দ্রুত দ্রুত।
হায় আল্লাহ, আমার গাড়ি, আমার গাড়ি কই গেল? ভাই, এ জায়গায় কিছুক্ষণ একটা গাড়ি তুলছিলাম, গাড়িটা কি দেখছেন আপনারা?
ভাই এই জায়গায় গাড়ি থুইছেন, তাহলে তো ভাই ওটা গায়েব হয়ে গেছে, কারণ এই জায়গায় অনেক মানুষের গাড়ি গায়েব হয়েছে।
ও ভাই, কি বলেন ভাই? আসলে
ও ভাই, আপনি তাহলে জানেন না।
হায় হায় আল্লাহ, আমার গাড়ি কে নিল? আমার একটা শখের সুন্দর একটা গাড়ি।
এভাবেই উত পেতে বসে থাকে মুখোশধারী প্রতারক চক্র, যাদের হাতে প্রতিনিয়ত সর্বোচ্চ হারাচ্ছে অনেক মানুষ। এজন্য রাস্তাঘাটে চলাফেরা করার পূর্বে সচেতনভাবে চলবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর শেয়ার করতে ভুলবেন না।